হ্যালো মা,
এখনো বাসায় ফিরিসনি?
একদম টাইম মতো কিভাবে তুমি ফোন দাও? যেদিন লেট হয় সেদিনই ফোন দাও।
টেলিপ্যাথি মায়েদের থাকে।
কাবি খুশি কাবি গাম দেখে তোমাদের জেনারেশনে ধারণা হয়েছে না?
আচ্ছা, এভাবে আর কতদিন চলবে?
টাকা জমাচ্ছি মা, আর ওর মতো স্কুটি কিনে ফেলবো খুবই তাড়াতাড়ি।
সে বুঝলাম, এখন এত রাতে যাবি কি করে?
উপায় আছে মা, একটা রিক্সাওয়ালার নাম্বার ছিল, কল দিছি, চলে আসবে খুবই তাড়াতাড়ি।
ঢাকা রিক্সাওয়ালাদের বিশ্বাস আছে?
মা বিশ্বাসে মিলাই বহু তর্কে বহুদূর।
এসব ঘোড়ার ডিম শুনতে চাই না। তুই আসবি কবে সেটা বলতো। তোর চেহারাটাও আমি ভুলে যাচ্ছি বাপ।
প্রবেশন পিরিয়ড শেষ হলেই চলে আসবে।
তোকে বিশ্বাস নাই।
আমাকে বিশ্বাস করতে হবে না, আমার বিশ্বাস রিক্সাওয়ালা চলে আসছে।
আচ্ছা, বাসায় গিয়ে আমাকে ফোন this, ঠিক আছে?
ঠিক আছে মা, বাসায় গিয়ে ফোন দিব।
মা, দেরি করে ফেললাম নাকি?
না।
কি মা ফোন দিছে না?
হ্যাঁ, কিভাবে বুঝলে?
না বোঝার কি আছে, এই সময় বাপ মা ছাড়া কে ফোন দিবি? ওঠেন। আপা, সত্যি কথা কি জানেন, এই পৃথিবীতে বাবা মা ছাড়া সন্তানের খোঁজ খবর নেয়ার মতো মানুষ নেই বললেই চলে। আমরা এটা কিন্তু বুঝি না। বুঝি কখন বুঝি জানেন? যখন বুঝে কোনো লাভ হয় না।
আচ্ছা, আপনার ভাইজান কেমন আছে?
সেটা তো বলতে পারবো না।
কেন, যোগাযোগ নেই?
যোগাযোগ নেই, তবে এটা সত্যি যে বিপদে পড়লে আল্লাহর ইশারায় সে কিরকম জানি হাজির হয়ে যায়।
আসলে
আপনি বিপদে পড়ে দেখেন না, আল্লাহ ইশারা দিবে, আপনার উপকারের জন্য সে হাজির হয়ে যাবে।
আপনি জানেন আপনার ভাইজান যে খুবই রহস্যময় মানুষ?
আধ্যাত্মিক মানুষ একটু রহস্য থাকবে, এটাই তো স্বাভাবিক।
আপনার ভাইজান অফিসে বলছে তার নাম ট্রিস্টান, আর আরেকজনকে বলছে তার নাম ম্যাকবেথ।
তাই নাকি? কিন্তু ওনার নাম তো দুইটার একটাও না।
মানে?
হ্যাঁ, ওনার নাম হচ্ছে কাফকা।
সিরিয়াসলি, কাফকা বলছে?
হ্যাঁ রে বাবা, রিক্সাওয়ালার মুখে কাফকা শুনে তো আমি টাসকি খাইছি।
Damn, he's just too good. আমার তো এই লোকটা দেখার আগ্রহ বেড়েই যাচ্ছে। রাস্তার মাঝে গায়েব হয়ে যায়, লোকে বলে আধ্যাত্মিক ক্ষমতা আছে, আবার বিপদে পড়া লোকজনের জন্য মসিহা হয়ে হাজির হয়।
আমার তো উল্টো ফিলিংস হচ্ছে, আগে মুগ্ধ হচ্ছিলাম আর এখন সন্দেহ হচ্ছে।
ও ভাইজান, ট্রিস্তান বাইরে খুঁজতেছেন নাকি? ওনাকে তো আগামী এক মাস আপনারা পাবেন না।
কেন, কই গেছে?
কই গেছে তো তা জানি না, তবে এই মাসে ওনার মা মারা গেছেন তো, এই পুরো এক মাস উনি ওনার গ্রামের বাড়িতেই থাকবেন।
গ্রামের বাড়ি কই?
সেটা তো আমি জানি না ভাইজান।
এই ওই রিক্সাওয়ালার নাম্বারটা আছে না, যে রিক্সাওয়ালাটা ওরে বাড়িতে পৌঁছে দিছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ আছে।
কল দাও, ও বাড়ি চেনে।
Good idea, good idea. Hello Akkas ভাই।
হ্যাঁ আপা, আমি তো ওই আসতে পারবো না, কাজে আছি।
কই আছেন আপনি?
আমি এই যে এগারো নম্বর বাজারে।
ওইখানেই থাকেন, আমরা আসতেছি।
আচ্ছা আসেন আসেন আসেন।
ও আপা, এই হচ্ছে পরিচয় করে দিই, এই কালাম ভাই, ওই যে বলছিলাম না, এখন অবশ্যই লাইনে নাই, ভালো হয়ে গেছে, ব্যবসা ব্যবসা করে।
আসসালামু আলাইকুম।
কালাম ভাই এলো যে ভাইজানের পরিচিত।
আপনার কাফকা ভাইজান কোথায়?
এই ভালো কথা, ভাইজানের দেখছেন দেখছেন নাকি?
না তো, আজকে তো দেখা হয়নি।
কিছুই জানেন না?
আচ্ছা, এটা কি মাস?
মে মাস।
ও মে মাস, মে মাসে তো উনি গায়েব থাকে।
কই যায় সে?
আল্লাহ মাবুদ জানে।
আচ্ছা কালাম ভাই, একটা প্রশ্ন করে কিছু না মনে করলে?
করেন।
আপনি নেশা ছাড়লেন কেন?
নেশা, এই যে ভাইজান, ভাইজান তো মানুষ না, উনি ফেরেশতার মতো একটা মানুষ। এই ফেরেশতার মতো মানুষকে আমি মিথ্যা কথা কয়ে প্রতিদিন টাকা নিতাম, নিয়ে নেশা কর। একদিন নেশা করে পড়ে আছি, ওইদিকে আমার মা অসুস্থ, মানুষজন ফোন করে আমার পাইতেছে না, পাবে কিভাবে, আমি তো বেহুশ হয়ে পড়ে আছি। এই ভাইজান আমার মারে হাসপাতালে নিয়ে গেছে, সব ট্রিটমেন্ট করাইছে। শুধু তাই না, আমি নেশা পানি করতাম, সব কিছু জানতো, প্রতিদিন আমার কাছে টাকা দিত সে। আরো মজার বিষয়, এত কিছুর পরেও সে আবার এই বাজারের মধ্যে একটা দোকান করে দিছে। আমি ব্যবসা করে খাই, আমি ভালো হয়ে গেছি, আমি আর নেশা পানি করি না।
আচ্ছা আকাশ ভাই, আপনার ভাইজানকে বাসায় নামাই দেন নাই কখনো?
হ্যাঁ দিছি তো, মোহাম্মদপুর।
তাহলে দাঁড়ায় আছেন কেন, চলেন নিয়ে চলেন।
মানে আমার যে একটু কাজ।
ধরো আমি তোমার ভাইজান, আমি তোমার একটা রিকোয়েস্ট করতেছি, তুমি আমারে নিয়ে যাবে না?
মানুষের উপকার করা এটা আল্লাহর রহমত। ভাইজানের কাছে শিখছি না, চলেন। আপা
এখানে আপনার ভাইজান থাকে?
হ্যাঁ, এখানে থাকে কিনা বলতে পারবো না, তবে অনেকবার নামাই দিচ্ছি এখানে।
আপনারা কারা? কারে খুঁজতেছেন?
আমরা আসলে একজন খুঁজতে আসছি।
কেঠা কারে খুঁজতেছেন?
গলা শুনে তো মনে হচ্ছে উনি জাকির।
আপনি জাকির তালুকদার?
হ, মগর আপনাকে তো চিনতে পারলাম না।
আমরা ম্যাক
ম্যাক ম্যাকবেথ, আমরা ম্যাকবেথ রে খুঁজতে আসছি।
কিন্তু হেরে তো পাইবেন না, এত গেছে গা।
কেন, কই গেছে?
আর দেশের বাড়ি?
দেশের বাড়ি কোথায় না?
শিবপুর।
এটা কোথায়?
ওই যে নরসিংদী। শুনেন আপা, একটা কথা কই, দিন দুনিয়া উল্টা গেলেও এই মাসে আমার ভাতিজারে আপনারা পাইতেন। হ্যাঁ, গ্রামে আর মায়ের কবরের কাছে গেলে এই মাসটা আমার মায়ের মৃত্যু আসে, মায়ের কবরে জিয়ারত করে এক মাস ওইখানে থাকে, ওইখানে থাকলে হ্যাঁ শান্তি পায়।
আপনার কি আপন ভাতিজা?
না, আমার ভাড়াটিয়া, মগর আপনের চাইতেও বেশি।